না নর্মালি হয় না?
মানে মানে নষ্ট হওয়ার চান্স কমে যাবে।
এই যে ফুল পরাগায়ন করে দেখাবে আমাদের রমজান ভাই।
ভাই এইসব আল্লাহর দান ভাই এই দেখেন এটা সোয়ালি
মনে করেন দেখা যাচ্ছে
হুম।
এর রেণুটা সোয়াই দিলি সারা রাত নিয়ে রে পরিচর্যাটা ভালো হয়।
হুম। আচ্ছা।
ওইটাই কাল
এটাই আমি ভালো পাইছি।
আচ্ছা না হলে কি হয়?
না সোয়ালেও হয় কিন্তু জিনিসটা ঠেকালি পরিবেশটা সুন্দর হয় ফলের হ্যাঁ
ফলের পরিবেশ সুন্দর হয়?
ভালো হয়
কিভাবে বুঝবো ফলের পরিবেশ যে সুন্দর হচ্ছে?
ফল মোটা হয়।
আর হচ্ছে কিভাবে আমি দিচ্ছি এভাবে দেখছি হচ্ছে।
ফল মোটা হয়।
তো মানুষ বুঝবে কি করে যে হচ্ছে কি হচ্ছে না?
পাইছি আমি পাইছি।
কনে পেয়েছেন?
ভুইতেই পাইছি।
কয়েক যেটা দেখান দিনি ভাই কনে পেয়েছেন?
ও যে যেমন এইটা শোয়াইনি এর গুরুত্বটা কিরাম দেখেন। আর যেমন এই এইগুলোর ফল ফুল শোয়াইলাম।
আচ্ছা।
এসবগুলো।
ভাই এটা তো সে গত বছরের ফল।
তা হোক এ ফুল শোয়াইনে।
আচ্ছা ভাই একটা ফুল ছবি দেখান আমাদেরকে।
না দেখা এসেছিল দেখা
আমি তো দেখাইছি আমি তো ফুল এই এই হালকা এরপর তো অল্প একটু নেই এই দেখুন অল্প একটু নিয়ে এই এরপর দিয়েছিলাম।
হুম হুম হুম।